আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ভুলতা গাউছিয়া রাবেত আল হাসান শপিং সেন্টারে। অনেকেই ভাবতেছেন এই মার্কেটে আমি কেন আসলাম। আজকে দেখাবো হচ্ছে বড় বড় ব্র্যান্ডের কিছু শার্টের কালেকশন, আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনাদের শোরুমে এসে আমার অনেক ভালো লাগলো। এই এলাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন আপনি সেল করতেছেন। আসলে যারা আমাদের অডিয়েন্স আছেন, যারা মূলত দর্শক আছেন, অনেকেই চাচ্ছেন যে যারা নারায়ণগঞ্জ এলাকাতে আছেন এই এলাকা থেকে কিছু কেনার জন্য, বাট জানেন না কোন জায়গা থেকে কিনবেন। সো তাদের জন্য কিন্তু আজকে চলে আসলাম 7-11-এ। আর এখানে আসলে কিন্তু আমাদের সাইফুল ভাইয়াকে পেয়ে যাবেন। তো সাইফুল ভাই, আপনার কি ধরনের শার্টগুলো সেল করতেছেন?
অরিজিনালি আপনার হচ্ছে যে এক্সপোর্টের কোয়ালিটির যে শার্টগুলো আছে, এই শার্টগুলো আমরা আর কি কালেকশন।
মানে এক্সপোর্টের যে শার্টগুলো আছে বড় বড় ব্র্যান্ডের, লাইক আমি কিন্তু ভাইয়া শোরুমের কিন্তু একটা শার্ট পরে আছি, উনি কিন্তু আমাকে পার্সেলে পাঠিয়ে দিয়েছিল। ওনাকে বলেছিলাম ভাইয়া আপনাদের শার্ট একটা আগে পার্সেলে পাঠান, যদি আমার কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনাদের শোরুমে আসবো। তো পরে কিন্তু ভালোই কমফোর্ট ফিল করতেছে এবং অনেকেই বলতেছে এই শার্টটার প্রাইস কত। প্রাইসটা কিন্তু অনেক কম, বাট আমার ফ্রেন্ডরা মনে করেছে এই শার্টটার দাম হচ্ছে 2000 টাকা, 3000 টাকা। তো ভাইয়া চলুন আপনাদের শোরুমে চলে যাই। তো আপনাদের শোরুমের নাম্বার কত?
আমাদের শোরুমের নাম্বার হচ্ছে আপনার 7
শোরুমের নাম হচ্ছে 7-11।
7 11।
তো এখানে কিন্তু তাদের কিন্তু বেশ কয়েকটি শোরুম রয়েছে, লাইক এটা একটা শোরুম, এ পাশে আছে, সামনেও আছে। তো 7-11-এ কিন্তু আপনারা সব ধরনের পোশাকই পেয়ে যাবেন। এখানে কিন্তু শার্ট থাকবে, টি শার্ট থাকবে এবং পাঞ্জাবি কালেকশন থাকবে। বাট আজকে মেইনলি দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন। আমি যেই শার্টটা পরে আছি এই ধরনের কিন্তু অনেক শার্ট আছে, চেকের ভিতরেও শার্ট আছে। তো দর্শক, আমি যে শার্টটা পরে আছি এই শার্টটা সম্পর্কে কিছু না বললেই নয়। কাপড়টা কিন্তু একেবারে ফ্লেক্সিবল একটা কাপড়, আর ডিজাইনগুলো দেখছেন কোন ব্র্যান্ডের নামটা মেনশন করা আছে, নামটা কিন্তু বলতে পারতেছি না, আমাদের কিন্তু কপিরাইট হবে তার জন্য। তো সুইংটা না দেখালে নয়, এখানে কিন্তু দেখেন ডাবল বেস কিন্তু সুইং করা আছে, তার মানে এগুলা কিন্তু কখনো নষ্ট হবে না। আর এই সুইং এর জন্য কিন্তু শার্টের লুকটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এই শার্টগুলোর কিন্তু হিউজ পরিমাণে সাইজ থাকবে, স্মল থেকে শুরু হয়েছে, স্মল থেকে প্রায় এক্সেল পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
জি, স্মল থেকে ডাবল।
Double XL, oh my god, double XL পর্যন্ত পেয়ে যাবেন। আমি যে শার্টটা পরে আছি এটা হচ্ছে এম সাইজ। দেখেন এম সাইজটাই আমার কত সুন্দর ফিটিং হয়েছে। এবং যারা এক পিস করে কিনবেন দাম হচ্ছে 1250 টাকা, সেই শার্টগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, মানে যারা আমার চ্যানেল থেকে আসবেন মাত্র 750 টাকায়। তো এখন চলে যাব আরেকটি কালেকশনে। তো দর্শক, এখন পরে ফেললাম চেকের ভিতরে একটা শার্ট। পার্সোনালি কিন্তু এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কালারটা দেখেন, কালার টোনটা দেখছেন, তারপর এখানে যে লোগোটা আছে এটা কিন্তু দেখেন শার্টের সাথে কিন্তু ম্যাচিং করা আছে। এটাও কিন্তু বড় একটা ব্র্যান্ডের শার্ট। যারা মূলত এই ধরনের শার্টগুলো পরিধান করে থাকেন আপনারা কিন্তু ভালো করে জানেন। যেহেতু ব্র্যান্ড new shirt, আমি একটু লোগোটা দেখাচ্ছি, না দেখলেই নয়। এই যে দেখেন লোগোটা দেখছেন, এই যে দেখেন কোন ব্র্যান্ডের, সবকিছু বলা যায় না কপিরাইটের কারণে। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7-11 থেকে অনলি 750 টাকায়। তো আমার পছন্দের লিস্টে কিন্তু আরেকটি শার্ট আছে, যেটা হচ্ছে ব্লু শেডের ভিতরে। এটাও কিন্তু যে কোনো কালার টোনে মানুষকে পরলে ভালো লাগবে। আবারও বলতেছি, যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন এই শার্টগুলো। আর কাপড়গুলা ভাই, কাপড়গুলা কিন্তু অস্থির কাপড়, এগুলা কিন্তু লং টাইম পরা যাবে। অনেকেই ভাবেন যে আমরা একটা শার্ট কিনবো অনেকদিন পরবো, সো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এগুলা কিন্তু একটা ওয়াশ না, আপনারা কিন্তু অনেকবার ওয়াশ করবেন, অনেকদিন পরতে পারবেন। আর প্রাইসটা থাকবে এটারও মাত্র 750 টাকা। সাইজ হবে স্মল থেকে প্রায় ডাবল এক্সেল পর্যন্ত।
এই কালার শার্টটা কিন্তু আমার কিন্তু অনেক পছন্দের একটা শার্ট। বিশেষ করে এই শার্টটা পরে যখন আপনারা ফটোশুট করবেন কালার টোনটা কিন্তু সেই লাগবে। আর এই শার্টগুলো কিন্তু বিভিন্ন শোরুমে কিন্তু বিভিন্ন দামে সেল হচ্ছে। বিশ্বাস না হলে আপনারা কিন্তু শোরুম ভিজিট করতে পারেন বিভিন্ন জায়গায়, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওই ব্র্যান্ডের শার্টগুলাই আমি একটু দেখাই, ব্র্যান্ডের নামটা বলতে পারতেছি না, লোগোটা দেখেন একদম ম্যাচিং করা কালারের সাথে, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট মাত্র 750 টাকা দিয়ে। আর যারা পাইকারিতে কিনবেন পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। সাইজ হবে স্মল থেকে প্রায় XXL পর্যন্ত। 7-11 কিন্তু সবসময় চেষ্টা করে আনকমন কিছু নিয়ে আসার জন্য। আর তাদের যে চেকের শার্টগুলো আপনারা ভালো করে দেখতেছেন, বিভিন্ন রকম কিন্তু বিভিন্ন কালারের কন্ট্রাস্টের ভিতরে আছে। এই শার্টটা কিন্তু আপনারা ফর্মাল পরতে পারবেন, দেন হচ্ছে ক্যাজুয়ালি পরতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু সেম প্রাইসের ভিতরেই থাকছে। আর সবগুলো কিন্তু সাইজ একই রকম থাকবে। আর এখন যে গরম পড়ছে, এই গরমের জন্য কিন্তু আমি মনে করি লিলেন কাপড়ের ভিতরে চেকের এই শার্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। অনেকেই ভাবেন যে লিলেন কাপড়গুলো আমি কিনবো না, কেন? কারণ লিলেন কাপড়গুলো কিনলে কিন্তু মানে খেপে যায়, তার জন্য কিন্তু তারা কিন্তু সাইজটা একটু বড় করেছে। যখন আপনারা এটা ওয়াশ করবেন তখন কিন্তু একদম পারফেক্ট ফিটিং হয়ে যাবে। তো এখন নিয়ে আসলাম cotton ফ্যাব্রিকের ভিতরে একটা শার্ট। এটা কিন্তু ক্যাজুয়ালি ফর্মালি দুইভাবেই পরা যাবে। আর এটার সাথে যদি আপনারা একটা ফর্মাল প্যান্ট পরেন হোয়াইট কালার, তাহলে কিন্তু সেই লাগবে। তো এটা কিন্তু 100% cotton ফ্যাব্রিকের ভিতরে, কাপড়টা কিন্তু অনেক সফট হবে। আর এটা কিন্তু স্টেপের ভিতরে, আর স্টেপগুলো কিন্তু ম্যাচিং করা আছে। এই পাশে যে স্টেপটা দেখেন, এটাও কিন্তু একদম পার্ট বাই পার্ট ম্যাচিং করা, একটা গার্ডও কিন্তু মিস নেই। হ্যাঁ, আর সেলাইগুলো কিন্তু ডাবল বেসের ভিতরে থাকবে। সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেলে, দেন হচ্ছে রিটেলে। প্রাইস হবে শুধুমাত্র অনলি 750 টাকা। কি কি ভাবছেন? দেখেন আজকে কিন্তু আরো অনেক শার্ট নিয়ে আসছি। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে চেকের শার্ট রয়েছে। এই শার্টটা কিন্তু দুই স্টাইলে পরা যাবে। এটার সাথে কিন্তু ইন করে পরলে ফর্মাল প্যান্ট দিয়ে I think সবাইকেই কিন্তু অনেক স্মার্ট লাগবে আর কি। তো এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আবারও বলতেছি, আপনারা কিন্তু হোলসেলে কিনতে পারবেন যারা ব্যবসা করতে চান। তো এটি আমাদের আরেকটি কালেকশন। আর আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সবগুলো শার্ট কিভাবে থাকবে। সবগুলো শার্ট কিন্তু এইভাবে ওয়ান বাই ওয়ান বোর্ড পলি করা থাকবে। এই পাশে কিন্তু সাইজটা মেনশন করা থাকবে, লাইক এটা হচ্ছে এক্সেল শার্ট। এ পাশে কিন্তু দেখেন ট্যাগগুলো লাগানো থাকবে, সবগুলো কিন্তু এইভাবে থাকবে। আমি যে শার্টটা পরে আছি এটাও কিন্তু সুপার ইনটেক একটা শার্ট, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা ট্রায়াল দিয়েছি। এটা কিন্তু ডিসপ্লেতে চলে যাবে। এই মানে এই না যে এই শার্টটা আমি পরেছি এটা আবার আপনাদেরকে দিয়ে দিব, আপনারা কিনবেন, বিষয়টা এরকম না আর কি। তো এগুলো কিন্তু আপনারা হোলসেলে কিনতে পারবেন। মেইনলি এটা আগেই বলতেছি, এটা হচ্ছে একটা হোলসেলের জন্য ভিডিও। তবে যারা মূলত এগুলা ওয়ান পিস করে কিনতে চান আপনারা কিন্তু ওয়ান পিস করে কিনতে পারবেন। প্রাইসটা আবারও মেনশন করতেছি মাত্র 750। যারা ফুললি ক্যাজুয়াল টাইপের শার্ট চাচ্ছেন চেকের ভিতরে, তো এই ধরনের শার্টটা দেখতে পারেন। সবগুলো শার্টের সাথে কিন্তু এই পাশে কিন্তু বাটন থাকবে আর সাইজটা মেনশন করা থাকবে। কাপড়গুলো কিন্তু 100% cotton ফ্যাব্রিকের ভিতরে হবে এবং এগুলো পরলে কিন্তু ভালো কমফোর্ট ফিল করবেন। এটাও পেয়ে যাচ্ছেন প্রায় 40% ডিসকাউন্টে মাত্র 750 টাকা দিয়ে। এবং যারা ব্যবসা করতে চান, বারবার মেনশন করতেছি, আপনারা কিন্তু হোলসেলে কিনতে পারবেন। তো যারা চাচ্ছেন যে 7-11 আসার জন্য, এখানে আসার ঠিকানাটা আবার বলতেছি, যেটি হচ্ছে ঢাকা vulta gawsia মার্কেট। শপিং মলের নাম হচ্ছে রাবেত আল হাসান শপিং মল। আর এই মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত 7 নম্বর শপটি হচ্ছে 7-11। দর্শক, এটি হচ্ছে আমাদের চেকের শেষ কালেকশন। তো এতক্ষণ কিন্তু চেকের অনেক কালেকশন দেখিয়েছি।
এখন আমরা চলে যাব সরাসরি প্রিন্টের কালেকশনে। তো যারা এই ধরনের চেকের কালেকশনগুলো কিনতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সাইফুল ভাই যেহেতু নতুন আর কি আমাদের এই চ্যানেলে ভিডিও করতেছে, উনি কিন্তু শাই ফিল করতেছে। নেক্সট টাইম কিন্তু উনি নিজেই কিন্তু ক্যামেরার সামনে ফেস হবে, বাট আজকে যেহেতু ফার্স্ট টাইম তার জন্য কিন্তু ভাইয়াকে আমি হেল্প করতেছি, তার জন্য নিজেই কথা বলতেছি। তো যারা গ্র্যাব করতে চান চলে আসবেন রাবেত আল হাসান, যেটা হচ্ছে শপিং মল গাউসিয়া মার্কেটে অবস্থিত। তো ফার্স্ট অফ অল যে শার্টটা দেখাবো প্রিন্টের ভিতরে, আমার কাছে কিন্তু পার্সোনালি এই শার্টটা অনেক ভালো লেগেছে এবং যে কোনো কালার টোনে মানুষকে পরলে মাশাআল্লাহ অনেক জোস লাগবে। এই শার্টগুলো কিভাবে থাকবে দেখিয়ে দিচ্ছি। সবগুলা কিন্তু সুপার ইনটেক বোর্ড পলি করা থাকবে, ব্র্যান্ডের নামটা কিন্তু মেনশন করা থাকবে এবং এই পাশে যে লোগোটা আছে দেখেন ভাই, একদম কালারের সাথে কিন্তু ম্যাচিং করা এলবির একটা শার্ট। আর সবগুলো সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। তারা মূলত হোলসেলে কিনবেন, হ্যাঁ আপনারা কিন্তু হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো কমে যাবে এবং যারা রিটেলে কিনবেন রিটেলের ক্ষেত্রে দাম পড়বে সবগুলোই সিমিলার মাত্র 750 টাকা। যারা গ্র্যাব করতে চান এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, তাহলে কিন্তু গ্র্যাব করতে পারবেন। তো সেম শার্টটার ভিতরে কিন্তু দুইটা কালার হবে, আমি আমার মতো পরেছি, আপনি পরলে কিন্তু আপনাকে অনেক ভালো লাগবে। আর এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে। তো আমি যে শার্টটা পরে আছি এই শার্টটাই কিন্তু এই শার্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, নামটা বলা যায় না, তারপরে একটু মেনশন করে দিলাম। সবগুলা এইভাবে বোর্ড পলি করা থাকবে এবং প্রাইসগুলো হবে মাত্র 750 টাকা। হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো কমে যাবে, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল এবং যারা হোলসেলে কিনবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে। অনেকেই বলতেছিলেন যে ব্লু কালারের ভিতরে কিছু প্রিন্টের শার্ট দেখাতে, সো তাদের জন্য কিন্তু ব্লু কালারের ভিতরে এই প্রিন্টের শার্টটা। তো আমাদের দেখেন এ পাশে কিন্তু সবকিছুই দেওয়া আছে, সিলিকা জেলও দেওয়া আছে, সবকিছু থাকবে। তো যারা নারায়ণগঞ্জে আছেন তারা কিন্তু অবশ্যই আবারও বলতেছি 7-11 শোরুমে কিন্তু ভিজিট করবেন। আর এখানকার যে অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আমার ভিডিওর নিচে দেওয়া থাকবে, সেখান থেকে গ্র্যাব করে চলে আসতে পারেন। এবং যারা ঘরে বসে কিনবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হবে মাত্র 100 এবং ঢাকার বাইরে হবে 150 টাকা। হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে, রিটেলের ক্ষেত্রে দাম পড়বে মাত্র 750 টাকা। এলবির ভিতরে এই শার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন এলবির যে লোগোটা আছে শার্টের কালারের সাথে কিন্তু একেবারে ম্যাচিং করা। আর যারা ডিফারেন্ট টাইপের শার্টগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ব্লগটা। আর প্রাইসগুলো যেহেতু কম আছে সবাইকে বলবো সরাসরি চলে আসবেন যারা মূলত নারায়ণগঞ্জে আছেন। আর না আসতে পারলে কিন্তু হোম ডেলিভারির সুবিধা রয়েছে। প্রাইসটা আবারও বলতেছি মাত্র 750 টাকা, যেটা দেখতেছেন সেটাই কিন্তু সেম প্রাইস। আর সাইজ হবে সবগুলোর স্মল থেকে প্রায় ডাবল এক্সেল পর্যন্ত, তার মানে যারা হেলদি আছেন তারাও কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে আবারও বলতেছি প্রাইসটা কমে যাবে। তো দর্শক দেখতে দেখতে কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। আর এটি হচ্ছে আমাদের লাস্ট অন কালেকশন। এই শার্টটার কালারটা ভাই যে জোস একটা কালার, আর কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের ভিতরে, সবগুলো কিন্তু সুপার ইনটেক থাকবে এইভাবে। এটাও কিন্তু এলবির একটা শার্ট পেয়ে যাচ্ছেন। তো সাইফুল ভাই চলে আসেন। তো ব্রো অনেক কষ্ট দিলাম আপনাদেরকে। তো ইনশাল্লাহ যারা এখানে আসতে চাবে লোকেশনটা আমাদেরকে মেনশন করে দিবেন।
লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে আপনার রাবেত আল হাসান শপিং সেন্টার। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 7 নম্বর দোকান।
সাইফুল ভাই আপনাকে আসলে কি আমরা পাবো নাকি আরো অনেক ভাই ব্রাদার আছে এই শোরুমে?
আমিও আছি, আমাকেও পাবেন। আবার আমার পাশে আবার এই যে আমার ভাই আছে, ঠিক আছে, ওনাদেরকেও পাবেন।
ও আচ্ছা, নামটা কি ভাই আপনার?
আচ্ছা, আরেকজন ভাই আছে, নামটা কি আপনার?
মোহাম্মদ মুন্না।
তো তিনজন ভাইকে কিন্তু সবসময় পেয়ে যাবেন। অনেকে এসে কিন্তু আমাকে খুঁজবেন, অনেকে মনে করতেছেন যে হয়তো বা আমি এই শোরুমের ওনার, আসলে এখানকার আমি হোস্ট হিসেবে ছিলাম। এখানে আসলে কিন্তু আমাদের তিন ভাইকে পেয়ে যাবেন, তাদের পেজগুলো চিনে রাখুন, একজনকে না পেলে কিন্তু আরেকজনকে পেয়ে যাবেন। তো দর্শক, আমরা কিন্তু অনেক কথা বলেছি, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যারা ব্যবসা করবেন অবশ্যই চলে আসবেন 7-11 শোরুমে, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। লোকেশনটা ভাই আরেকবার মেনশন করে দিবেন।
আর লোকেশন হচ্ছে আপনার vulta gawsia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনার মার্কেটের নাম হচ্ছে রাবেত আল হাসান শপিং সেন্টার, দোকানের নাম্বার হচ্ছে 7 নম্বর দোকান, দোতলায়।
ওকে, তো সাইফুল ভাই ভালো থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।